একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস আমরা এখনই পালন পালন করবো। আমাদের অনুষ্ঠান এখনই শুরু হবে। আমাদের কাটিহাট ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা সর্বপ্রথমে আমাদের শিক্ষক পিন্টু মাস্টারমশাইকে আমরা আজকের এই ভাষা দিবস সম্পর্কে, একুশে ফেব্রুয়ারি সম্পর্কে আমরা কিছু বলার জন্য আহ্বান করছি। স্যার।
আজ একুশে ফেব্রুয়ারি আমরা সবাই কাটিহাট তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস, ছাত্র পরিষদ, কিষাণ ক্ষেত মজুর, তৃণমূলের সহশাখা যত আছে সকলের নেতৃত্বে আমরা সমবেত হয়েছি, কারণ আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো আমি তার আগে বলে দিই, আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের ব্লক সভাপতি মাননীয় প্রকাশ সরকার মহাশয়, রয়েছেন প্রাক্তন সভাপতি আমাদের কবিদাস দা, আমাদের শান্তনু, আলমগীর, বাপ্পা ভাই রয়েছে, আমাদের সমস্ত এই এলাকার প্রধান প্রতিনিধি, প্রধান পঞ্চায়েত সদস্য সদস্যা, পঞ্চায়েত নগর একের প্রধান সদস্য রয়েছেন হাকিম ভাই, সকলকে দেখতে পাচ্ছি। তো আমি বলি, এই ভাষা দিবস উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ যখন স্বাধীন হয় তখনই জাতের ভিত্তিতে পাকিস্তান নামক একটি দেশ গঠন হয় একই সাথে। তো হওয়ার পর উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান দুটো অংশ ছিল, একটা পূর্ব পাকিস্তান, একটা পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান মানে যেটা এখন বর্তমান বাংলাদেশ। তো উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান সরকার ঘোষণা করে যে দেশের রাষ্ট্রীয় ভাষা হবে উর্দু, কিন্তু পূর্ব পাকিস্তানের মানুষ মানে বাংলাদেশের মানুষ ছিল বাংলা ভাষাভাষী, তারা এই উর্দু ভাষাকে নিজের মাতৃভাষা হিসেবে বা দেশের জাতীয় ভাষা হিসেবে মেনে নিতে পারেনি। তারপরে ছোটখাটো আন্দোলন, জনরোষ একের পর এক বাড়তে থাকে। বাড়তে বাড়তে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকা মেডিকেল কলেজ থেকে একটি পদযাত্রা বেরিয়েছিল, যেখানে ছিল ঢাকা মেডিকেল ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের তৎকালীন প্রগতিশীল চিন্তাশীল মানুষের এক দল। সেই সময় একশো চুয়াল্লিশ ধারা করেছিল পাকিস্তান সরকার, যার জন্য তাদের উপর অতর্কিত গুলি চালানো হয়, মারা যায় বরকত, সালাম এবং আরো অনেকে।
এই যে ঘটনা, এই ঘটনার রোষ আরো বেড়ে গিয়ে আন্দোলন আরো প্রখর হয়। হওয়ার পর উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তান সরকার বাংলা ভাষাকে রাষ্ট্রের অন্যতম বাংলা ভাষা হিসেবে মর্যাদা দেন এবং পৃথিবীর ইতিহাসে ভাষার জন্য যে কেউ জীবন দিতে পারে সেটা এই ঘটনা ইতিহাসে আর দ্বিতীয় নেই। এটাই একমাত্র ঘটনা যে নিজের মাতৃভাষাকে বলার জন্য প্রাণ দিয়েছেন। তার জন্য দু হাজার সাল ইউনেস্কো সিদ্ধান্ত করেন এই একুশে ফেব্রুয়ারি সমস্ত দেশের আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে পালন করা হোক। এটা হচ্ছে আজকে একুশে ফেব্রুয়ারির ঘটনা। যদিও এর আগে থেকে যদিও এর আগে থেকে একুশে ফেব্রুয়ারি বাংলাদেশ তথা বাংলার দুই প্রান্ত এই একুশে ফেব্রুয়ারিকে যেই দিনে যারা শহীদ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও শহীদ দিবস হিসেবে পালন করতেন। কিন্তু বড় বিচিত্র বিষয়, আজকের দিনে শুধু বাংলা ভাষা নয়, বাংলার ঐতিহ্যকে নষ্ট করার জন্য একটা ফ্যাসিস্ট সরকার আমাদের দেশে আছে, যাদের ইচ্ছা বাংলার ঐতিহ্য, বাংলার কৃষ্টি কালচার, বাংলার সংস্কৃতি, বাংলার ভাষা সমস্ত কিছুকে নষ্ট করে দেওয়া। আজকে একুশে ফেব্রুয়ারি থেকে আমরা সকলেই আমরা সকলেই একটা মনে মনে প্রতিজ্ঞা করে যাব যে বাংলা ভাষা, এ আমাদের এই বাংলা, এর উপরে যেন কোন রকম আঁচ এই ফ্যাসিস্ট সরকার না দিতে পারে, এটাই হবে আমাদের একমাত্র অঙ্গীকার। আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলা পক্ষ বলে একটা ফেসবুক পেজ আছে, যেখানে আপনারা দেখছেন আমাদের বাংলাতে ব্যবসা করছে, এসে তিনি হিন্দি ভাষা বলবেন, বাংলা ভাষা বলবেন না, যেটা নিয়ে আমাদের কঠোর প্রতিবাদ রয়েছে। আমাদের এক শ্রেণীর মানুষ যারা প্রতিবাদ জানাচ্ছে যে বাংলাতে বাংলা ভাষা বলতে হবে, বাংলা আমাদের ভাষা, এই বাংলার জন্য বহু প্রাণ দিয়েছে, অতএব বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টিতে কেউ যদি আঘাত করতে না পারে, তার জন্য আমরা আজকের এই সভা থেকে নিজেরা অঙ্গীকার করে যাব যে আমরা বাংলা যেন সবসময় এগিয়ে থাকে। আমি বিশেষ কিছু বলতে চাইছি না, আমাদের মধ্যে আরো অনেকেই রয়েছেন, আমাদের সকলের নেতা আসবেন, বুরহানুল মুকাদ্দিম লিটনদা। তো আমি এখানেই শেষ করছি আমার বক্তব্য। জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম।
ধন্যবাদ আমাদের শিক্ষক সংগঠনের অন্যতম নেতা পিন্টু দাকে, খুব সুন্দরভাবে আজকের এই বিষয়ের উপরে বক্তব্য রাখলেন। এরপরে আমরা বক্তব্য রাখার জন্য আহ্বান করব আমাদের বাজিতপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান প্রতিনিধি এবং বর্তমানে বাজিতপুর গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য। এই বক্তব্য চলাকালীন আমাদের মধ্যে আটুরিয়া পঞ্চায়েতের সদস্য আব্দুল হামিদ মিস্ত্রি তিনিও এসেছেন। বাদুড়িয়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি অভিজিৎ সরকার মহাশয়, তাকে আমরা মঞ্চে আসার জন্য আহ্বান করছি। এবার রবিদাকে আমরা সংক্ষেপে কিছু বলার জন্য আহ্বান করছি।
হ্যালো, আজ একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস। এই মাতৃভাষা দিবসে আমরা কাটিয়াহাট তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে যে কর্মসূচি, সে কর্মসূচিতে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি মাতৃভাষা সেই বিষয়ে কিছু আলোচনা করার জন্যে। বিশেষ করে আমাদের এখানে আমরা যারা উপস্থিত আছি, আমাদের মধ্যে আছেন কাটিয়াহাট ব্লক সভাপতি প্রকাশ সর্দার মহাশয়, দীর্ঘদিনের সাথী প্রাক্তন ব্লক সভাপতি কবিদা সহ আমরা এখানে অনেকেই কাশি আলমগীর, বাপ্পা, আমার ছোট ভাই আইজু হাকিম সহ আমরা যারা এখানে উপস্থিত আছি, সামনে আপনারা আছেন আমাদেরই মতো সমকক্ষ এবং সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে মাতৃভাষা বিষয়ে দুই একটি কথা বলবো। বিশেষ করে মাতৃভাষা যে বাঙালির ভাষা, যে বাঙালি ভাষা নিয়ে আমরা আমাদের ভারতবর্ষে যারা হিন্দি বলয়ে আছে, যারা এখন বর্তমান কেন্দ্র সরকারের ক্ষমতায় আছে, বিভিন্নভাবে আমাদের এই মাতৃভাষাটিকে তারা অবহেলিত, লাঞ্ছিত এবং কোথাও যেন একটা বৈষম্যের শিকার হচ্ছি বিভিন্নভাবে, সেটা কিন্তু আমরা উপলক্ষ করতে পারছি। তাই আমাদের এই মাতৃভাষা, আমাদের আন্দোলন, বিশেষ করে আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। বিশেষ করে আমাদের বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাঙালি মাতৃভাষাটিকে আন্দোলন আন্দোলনতর করে তুলেছে, আমরাও সেই আন্দোলনের সঙ্গে সামিল হব। বিশেষ করে আমাদের ভুলে গেলে চলবে না, আমরা বাঙালি, আমরা বাঙালি, আমাদের একটা ঐতিহ্য আছে। আমাদের বিশেষ করে মাতৃভাষা, যেটা আমাদের মা বোনেরা আজকে পশ্চিম বাংলায় দেখুন যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা মহিলাদের অগ্রণী ভূমিকা তুলে ধরেছে, সেটা কিন্তু বিশ্বের দরবারে তথা ভারতবর্ষের কাছে একটা নজিরবিহীন ঘটনা, যেখানে অন্তত
তোমার তোমার যা ভয়েস, খালি গলায় বলো না। বলো না তুমি।
বন্দ্যোপাধ্যায় পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থেকে শুরু করে রাজ্য বিধানসভা থেকে দিল্লির পার্লামেন্ট যেভাবে মহিলাদের অগ্রণী ভূমিকা মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরেছে, সেটা কিন্তু একটা নজিরবিহীন ঘটনা। তাই আমাদের মাতৃভাষাকে সামনে রেখে আগামী দিনে আমরা যাতে মাতৃভাষা ভারতবর্ষ তথা বিশ্বের দরবারে তুলে ধরতে পারি, সেই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
এরপরে আমরা বক্তব্য রাখার জন্য আহ্বান করব আমাদের লড়াকু নেতা বাজিত আমাদের বাদুড়িয়া পঞ্চায়েত সমিতির সদস্য আইজুল সর্দার মহাশয়কে।
ধন্যবাদ। একুশে ফেব্রুয়ারি
আজকে সুস্থ মানে একটা বলিষ্ঠ স্বাস্থ্য স্বাস্থ্যসিদ্ধ একটা পুরুষ বানিয়েছে, সে কোন জায়গা থেকে? তৃণমূল কংগ্রেস থেকে। সেই শুভেন্দু অধিকারী আজকে একের পর এক যে মন্তব্য করছে বাংলার করেনি, আমরা কোনোদিন কাম্য করিনি যে আজকে এই সুস্থ বাংলা বাংলা এইরকম ভাষা তার মুখ থেকে মুখ থেকে বার হবে। আমরা বাংলার মানুষ হিসেবে আমরা কোনোদিন ভাবতে পারিনি যে এইরকম একটা দুশ্চরিত্র ব্যক্তি, বদমায়েশ, লুচ্চ বদমায়েশ বলি আমরা, সেই এমন একটা দল, এই দল সেই বিজেপি দল, সেই দল থেকে যে প্রতিনিধিত্ব করছে বিরোধী দলনেতা, আজকে একের পর এক সত্যিকারের যখন তখন বাংলা বাজানোর একটা চেষ্টা করছে, কারণ যে বাংলায় ছাব্বিশ সালে আবার ক্ষমতা আসতে হবে। তাই শুভেন্দুর মুখ থেকে বিরোধী দলনেতা মনে করছে পশ্চিমবঙ্গের মানুষ ওনার কথা মেনে নেবে, ওনার কথায় কোনোদিন সমর্থন করে না আর করবে না। বাংলার মানুষ, বাংলার মানুষ অনেক সচেতন মানুষ। ওনার বক্তব্য যেখানে যেখানে যখন মঞ্চ হচ্ছে একের পর এক একের পর এক এমন ভাষা ইউজ করছে যা গণতন্ত্রের পক্ষে খুবই ক্ষতিকারক, খুবই ক্ষতিকারক। আপনারা সচেতন থাকবেন। পশ্চিমবঙ্গ মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে আমি একজন সাধারণ কর্মী হিসাবে বলছি, আপনারা সচেতন থাকুন, আপনারা সচেতন থাকুন, কারণ ছাব্বিশে একটা বিধানসভা, এই বিধানসভা খুব ভয়াবহ বিধানসভা, এখানে তো কোনো রকম ভাবে সমর্থন করবে না, তবু তবু এই বিজেপি এমন এমন ফুসফুস এমন এমন কথা বলে যাবে, আমাদের কিন্তু ক্ষতি করতে পারে। একটা একটা ভোট খুব অমূল্য আপনার জীবনে, আমার জীবনে। এই অমূল্য ভোটকে যদি ভুল পথে পরিচালিত হয়, আমরা কিন্তু বিপদে পড়ে যাব। এই বিজেপিকে, এই বিজেপি যে এজেন্ডা খুবই খারাপ, ভয়াবহ, ওদের কিন্তু কোনো আজকে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বুকে একটা মানুষ কি খাবে, কি পড়বে, কি করবে না করবে, আজকে ওরাই ঠিক করছে। তাই বলছি, ওদের থেকে আজকে পশ্চিমবঙ্গের মানুষের মানুষকে বলবো যে সচেতন আপনারা ছিলেন, আজকে ছিলেন, আগামী দিনেও থাকবেন। আমরা আমরা বারে বারে বলতে চাই, আমরা এবারও ছাব্বিশ সালে আড়াইশো আসন নিয়ে চতুর্থবারের জন্য মনোনীত মুখ্যমন্ত্রীকে আমরা আবারও মুখ্যমন্ত্রী করব। এই বা এই কথাগুলো বলে আমি আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ আইজুল সর্দারকে। আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাদুড়িয়া পঞ্চায়েত সমিতির দলনেতা শিক্ষক সম্মানীয় সানার সর্দার মহাশয় উপস্থিত, আমাদের বাদুড়িয়া বিধানসভার অন্যতম নেতা আমাদের সুভাষদা, সুভাষ সাহা মহাশয়। আমরা এবারে বক্তব্য রাখার জন্য আহ্বান করব কাটিয়াহাট ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি সম্মানীয় কবিদাস সর্দার মহাশয়কে।
ধন্যবাদ। কাটিয়াহাট ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং বাদুড়িয়া বিধানসভার নেতৃত্ব সহ বাদুড়িয়া বিধানসভার উদ্যোগে কাটিয়াহাট ব্লক তৃণমূল ছাত্র পরিষদ, কাটিয়াহাট ব্লক তৃণমূল যুব কংগ্রেস, কিষাণ ক্ষেত মজুর, তাদের উদ্যোগে আজকের এই ভাষা দিবস একুশে ফেব্রুয়ারি আমরা পালন করছি। আপনারা যারা মঞ্চে উপবিষ্ট আছেন, আমাদের বাদুড়িয়া বিধানসভার দীর্ঘদিনের সংগ্রামী সাথী, টাউনের সভাপতি সম্মানীয় শুভ, তার নেতৃত্বে আজকে কাটিয়াহাট ব্লকে এই ভাষা দিবস পালন হচ্ছে। আমরা যারাই এখানে উপস্থিত হয়েছি, আপনারা জানেন বাংলা, এই বাংলার কীর্তি, বাংলার স্মৃতি, কথায় আছে হিন্দু মুসলমান মুসলিম তার নয়ন তাহার প্রাণ।
অনেক রাজনৈতিক দল আছে, সেই রাজনৈতিক দলের মধ্যে এই বাংলা ভাষা, এই বাংলা ভাষার বিরোধিতা করার জন্য অনেকে হিন্দি ভাষাকে বেশি প্রচালিত করার জন্য দিল্লির মসনদে যারা আছেন তারা জানে বাংলা ভাষার তাৎপর্য বলতে পারে না, এখানে এসে অনেক লোকের কাছ থেকে শিখে নেয় বাংলা ভাষা। আমরা মাতৃভাষা জন্মের পরের থেকে আমরা বাংলা ভাষায় জীবনে কথা বলতে শিখেছি। আমরা এই মাতৃভাষায় জন্মানোর পর থেকেই এলাকার বাংলার মানুষ, যে বাংলায় নজরুল, রবীন্দ্র নজরুল সকলেই জন্মগ্রহণ করেছেন, এই বাংলার মানুষকে আমরা মাতৃভাষা স্বীকৃতি পাওয়ার পরে আমরা সকলেই মিলে এই মাতৃভাষা পালন করি। এই বাংলার অটুট থাক, এই বাংলায় যাতে কোনো রকম সম্প্রীতির বিঘ্ন না ঘটে, তাই আপনাদের কাছে আশা করি আগামী ছাব্বিশে যে ইলেকশন, যে বিধানসভার ভোট, সেই ভোটে আপনারা পশ্চিম বাংলার মা মাটি মানুষের সরকারের সন্ন্যাসিনী ত্যাগী সন্ন্যাসিনী মুখ্যমন্ত্রী, তিনি আবার চতুর্থবারে আবার বিধানসভার মুখ্যমন্ত্রী হবেন, এই আশা রেখে কাটিয়াহাটবাসী এলাকার নেতৃত্ব সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, লিটন বাবু জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের সকলের প্রিয় নেতা প্রাক্তন ব্লক সভাপতি কবিদাস সর্দার মহাশয়কে। এবারে আমরা এই ভাষা দিবস একুশে ফেব্রুয়ারি যারা আন্দোলন করতে যে শহীদ হয়েছিল সেই শহীদদের তর্পণে আমরা শ্রদ্ধা জানাবো। আমরা প্রথমে কাটিহাট ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় প্রকাশ সর্দার মহাশয়কে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আহ্বান করছি। যারা সেদিন আন্দোলন করতে যেয়ে এই মাতৃভাষার জন্যে তারা সেদিন শহীদ হয়েছিল, তাদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। এবারে শ্রদ্ধা জানানোর জন্য আহ্বান করব বাদুড়িয়া বিধানসভার অন্যতম নেতা, আমাদের সকলের প্রিয় দাদা সম্মানীয় সুভাষ সাহা মহাশয়কে। সেই শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। এবারে শ্রদ্ধা নিবেদন করছেন সম্মানীয় বাদুড়িয়া বিধানসভার অন্যতম নেতা আমাদের সুভাষ সাহা মহাশয়। শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। এরপরে আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য আহ্বান করব বাদুড়িয়া পঞ্চায়েত সমিতির দলনেতা শিক্ষক শাহানা সর্দার মহাশয়কে।
তারপরে আমরা আহ্বান করব কাটিয়াহাট ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি, বাদুড়িয়া পঞ্চায়েত সমিতির সদস্যের প্রতিনিধি সম্মানীয় কবিদাস সর্দার মহাশয়কে। শ্রদ্ধা জানাচ্ছেন সম্মানীয় কবিদাস সর্দার মহাশয়। এরপরে আমরা শ্রদ্ধা জানানোর জন্য আহ্বান করব বাদুড়িয়া পঞ্চায়েত সমিতির সদস্য আইজুল সর্দার মহাশয়কে। আইজুল সর্দার বাদুড়িয়া পঞ্চায়েত সমিতি, তাকে আমরা আহ্বান করছি শ্রদ্ধা নিবেদন করার জন্য। তারপরে আমরা আহ্বান করব আটুরিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের এরপরে আটুরিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি ভাই আইজুল সর্দার, আটুরিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য আনারুল সর্দার মহাশয়, তাকে আহ্বান করছি। মোশাজি গাজী আটুরিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, আব্দুল হামিদ মিস্ত্রি খোকা আটুরিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য, রবিউল ইসলাম গাজী বাজিতপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য, সঞ্জীব কাইপুত্র আটুরিয়া জিপির সদস্য, আমাদের আর একজন নির্বাচিত সদস্য রহিমা বিবি মহাশয়া, তাকে আমরা শ্রদ্ধা নিবেদন করার জন্য আহ্বান করব। আটুরিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য প্রতিনিধি সেলিম সর্দার, তাকেও আহ্বান করব। সেলিম সর্দার। আমাদের প্রধান শায়েস্তানগর অনেক প্রধান প্রতিনিধি হাকিম শেখ মহাশয়কে আমরা শ্রদ্ধা নিবেদন করার জন্য আহ্বান করব। লালটু ভাই শায়েস্তানগর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্যের প্রতিনিধি লালটু ভাইকেও আমরা আহ্বান করছি। আনার ভাই, আইয়ুব ভাই আমাদের শায়েস্তানগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য আইয়ুব ভাই, আইয়ুব আলী দফাদার, বাপিদা, ইদ্রিস ভাই ছিল, আলিম ভাই, সকলকে আমরা আহ্বান করব। সেলিম গাজী, সেলিম গাজী তাকে আহ্বান করছি। প্রণাম তাকেও আহ্বান করছি আমরা। অলিউল্লাহ সর্দার তাকে আহ্বান করছি আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য। তরিকুল বিশ্বাস।